হ্যালো, আসসালামুয়ালাইকুম সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা, Color Craze থেকে লাইভে চলে আসলাম অনেক দিন পর। খুবই ছোট্ট একটা লাইভ করব। আমি তার আগে একটু জেনে নিব যে আমাকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, সব কিছু ঠিক আছে কিনা। কোনো মাউথপিস ইউজ করছি না আজকে, জাস্ট নর্মালি একটা নতুন জিনিস দেখাবো আপনাদেরকে আর একটু গল্প করব। সো একটু সবাই জয়েন করে নেন জলদি জলদি। আপনারা যারা সবসময় Color Craze থেকে রেগুলার কেনাকাটা করেন তারা তো জানেনই আমাদের প্রসিডিউরটা কি, বাট যারা নতুন একেবারে লাইভে আছেন তাদের জন্য বলে দিচ্ছি, আমরা ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ারে পাঠাই, আপনাকে বিকাশে পেমেন্ট করে ঠিকানা নাম্বার দিয়ে তারপর অর্ডার কনফার্ম করতে হবে। আর হচ্ছে অবশ্যই 24 ঘন্টার মধ্যে বিকাশটা করতে হবে, না হলে অর্ডার অটো ক্যান্সেল হয়ে যাবে। তারপরে হচ্ছে ঢাকায় তো আপনারা ক্যাশ অন ডেলিভারি পান সবসময়, সো এটা নিয়ে তো কোনো কথাই নাই। যখন প্রোডাক্টটা নেবেন তখন হচ্ছে আপনারা জানিয়ে দিবেন যে পেমেন্টটা তখনই করে দিবেন। সো কারা কারা আছে? আমি বেসিক্যালি লাইভে আসছি না, তার একটা কারণ হচ্ছে আমি একটু কিছুটা অসুস্থ। আমাকে দেখলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট <laughs> ভয়েসে বোঝা যাওয়ার কথা, ভয়েস বসে আছে একদম। সো হ্যালো সবাই, হ্যালো সবাই, লাইভটা একটু শেয়ার করে দিয়েন। আজকে কিন্তু আমি ব্লাউজ দেখাবো, আমাদের স্পেশাল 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 হোয়াইট ব্লাউজটা দেখাবো। সো একটু লাইভটা শেয়ার করে দেন কেমন। আমি বেসিক্যালি এত দেরি করি না, ব্লাউজ আসার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য লাইভ করে দিই, না হলে হচ্ছে ছবি পোস্ট করে দেই, বাট এটা লাইভ হচ্ছে হলো না। সো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু এটা শেয়ার করি, লাইভে ব্লাউজটা দেখিয়ে দিই। আচ্ছা, কারা কারা কমেন্ট করেছেন? হ্যালো সারথি আপু, তারপরে হ্যালো রিদওয়ান আপু, ভালো আছি আমি। এতদিন কোথায় ছিলেন আপু? আমাকে দেখেন, আমার ভয়েসটা কিন্তু এখনো বসে আছে, আমি একটু সিক। তো আজকে তাও হচ্ছে আমি সাবরিমা আপুকে হচ্ছে কথা দিয়েছি যে আজকে আমি লাইভে আসবো, সেই জন্য হচ্ছে লাইভটা করা। তারপরেও হচ্ছে আরেকটা রিজন হচ্ছে আজকে আমাদের হোয়াইট ব্লাউজটা দেখাবো, যেটা হচ্ছে হোয়াইট চিকেনের যে ব্লাউজটা আমরা করেছি, খুবই এক্সক্লুসিভ। সো ওটা হচ্ছে আজকে আমি দেখাবো, সেজন্যই লাইভে আসা। কেমন আছো আপু? ভালো আছি। তারপরে হচ্ছে আপনার পেছনেরগুলো কি শাড়ি? তোমার পেছনে? হ্যাঁ, আমার পেছনেরগুলো সবই শাড়ি, এটা শাড়ির সেকশন। হ্যালো তৃষ্ণা আপু, হ্যালো। সো সবাই হচ্ছে চলেন আমরা ব্লাউজটাতে চলে যাই। লাইভটা হচ্ছে একটু শেয়ার করে দেন কেমন। আমি এতদিন পরে আসছি, আপনারা কেমন আছেন সেটাও বলেন। আজকে যেটা আমি শেয়ার করবো আমার লাইভে সেটা হচ্ছে আমার জন্য খুবই একটা বিশাল অ্যাচিভমেন্ট হচ্ছে এই যে এইটা একটা। হয়তো তেমন কিছুই না, যে কোনো ফ্যাশন ব্র্যান্ডের জন্য জাস্ট কয়েক হাজার টাকা খরচ করলেই হচ্ছে এইটা একটা বানিয়ে ফেলা যায়। বাট আমার জন্য এটা অনেক স্পেশাল, কারণ আমি শুরুতেই হচ্ছে বানাতে পারি নাই, আস্তে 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 এতদিন পরে হচ্ছে যখন দেখলাম যে না, এটা তো আসলে না দিলেই না, তখন হচ্ছে বানিয়ে নিলাম। বাট আমরা যে পরিমাণে প্রোডাকশনে যাই, নিজেদের প্রোডাকশন, আমার উচিত ছিল আরও 2 বছর আগে এটা করা। So better late than never. সুন্দর করে এটা হচ্ছে আমাদের নতুন, প্রতিটা পোশাকে হচ্ছে আপনারা এই জিনিসটা পাবেন, প্রত্যেকটা পোশাকে, শাড়ি বাদে। শাড়িতে আপাতত করবো না, কারণ শাড়ি এত হিউজ, শাড়িতে লাগাতে লাগাতে টায়ার্ড হয়ে যেতে হবে। সো এই যে Color Craze এখানে লেখা, আমাদের লোগোটা দিয়ে Color Craze লেখা। আর এই চমৎকার ব্লাউজটা কিন্তু হচ্ছে, এটার কাছ থেকে আমি কাপড়টা দেখাতে চাই। এই যে কাপড়টা আগে দেখেন, পুরো কাপড়ে কি পরিমাণে কাজ সেটা দেখেন। তারপরে এই যে ভেতরে লাইলিন করা, এই যে এই যে এই সাদা পোর্শনটা লাইলিন করা, দেখেছেন? মানে পুরো, এবং সামনে হচ্ছে বাটন, এখানে অল্প কিছু কুচি, অল্প কিছু কুচি, যেটা হচ্ছে আমাদের সিগনেচার বলতে পারেন। সিগনেচার ঠিক তা না, এটা যে কেউ বানাতে পারে, বাট আমার জন্য এটা সিগনেচার, কারণ আমি হচ্ছে এটা রাখি। এইটুকু ডিজাইনটা না আমি প্রতি ব্লাউজেই রাখি, তাতে হয় কি আপনার এই শোল্ডারের শেপটা খুব সুন্দর করে শার্প হয়ে থাকে। সো এই জন্য এই ডিজাইনটা আমি কখনোই মিস দেই না। এই যে এখানে কুচি আছে হালকা, এবং দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা স্লিভ, এবং স্লিভের নিচে যে এই কাজটা আমরা রেখেছি, ঢেউ ঢেউ যে জিনিসটা। সো এইটার কিন্তু খুব বেশি সাইজ নাই। সো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আর এরকম একটা সাদা ব্লাউজ হচ্ছে অ্যাসেট, মানে সারা জীবনের মতো আপনার একটা সাদা ব্লাউজ যদি থাকে তাহলে আপনি যে কোনো কিছুতে পরতে পারবেন, যে কোনোভাবে হচ্ছে ক্যারি করতে পারবেন, যে কোনো শাড়ির সঙ্গে। খুবই চমৎকার একটা ব্লাউজ, ভিতরে কিন্তু লাইনিং দেওয়া আছে, ওভারলক করা আছে, সবই বলে দিলাম আমি। এবং ভেতরে যাদের যদি কোনো ঝামেলা হয়, এই যে ভেতরে কিন্তু আমাদের স্পেস দেওয়া থাকে, যে আপনি যদি বেশি টাইট মনে হয় আপনি লুজ করে নিতে পারবেন, বাট শিওর হয়ে ব্লাউজের সাইজটা শিওর হয়ে তারপরে কনফার্ম করবেন। ব্লাউজের সাইজ কিভাবে মাপতে হয় সেটা আমি মোটামুটি প্রতি লাইভেই বলে দিই। প্রাইস 1600। <laughs> হ্যাঁ, সিগনেচার ফাইনালি আর কি। সো এই যে ব্লাউজের জয়েন্ট, হাতার জয়েন্ট থেকে এই হাতার জয়েন্ট পর্যন্ত টেনে ধরে মাপতে হবে, যে এরকম টেনে ধরে দেখতে হবে ম্যাক্সিমাম কতটুকু আছে, সেটা করলেই আপনারা হচ্ছে আপনাদের ব্লাউজের মাপটা পেয়ে যাবেন। সো ঝটপট করে একটু স্ক্রিনশট নিতে হবে, এটা খুবই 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 অল্প অল্প পিস আছে। ছবি দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের 50% স্টক বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে যে কয়টা আছে খুবই অল্প করে স্টক আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। কাজটা দেখেন, এটা কিন্তু রেগুলার যে চিকেনটা সেটা কিন্তু আমরা ইউজ করি না। রেগুলার চিকেন এখানে হাতের কাছে নাই, না হলে আমি আপনাদেরকে দেখাতাম। এটা কিন্তু রেগুলার চিকেন না, তার মধ্যে ভেতরে ফলস করা আছে। তারপর আপনারা সাইজ পাচ্ছেন হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত, 34 থেকে 44, এতগুলা সাইজ পাচ্ছেন। সো যারা হচ্ছে অর্ডার করবেন পেজ ইনবক্স করে দিন। এটা হচ্ছে এই যে ব্যাক সাইড, স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে কুইকলি। এইটা দেখানোর জন্যই বেসিক্যালি আমি লাইভ হয়েছি, আর আপনাদের সঙ্গে গল্প করব বলে। হ্যালো মবেশির আপু, ভালো আছি। স্বর্ণা, তুমি কেমন আছো?
আপু আরও নিউ কিছু দেখাবা? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, আজকে আর নিউ কিছু বোধহয় আমি দেখাবো না। প্রতিদিন সকালবেলা হচ্ছে আমি চেষ্টা করবো একটা করে ব্লাউজের লাইভ করার এই কয়দিন ফাল্গুনের আগ পর্যন্ত। সো ফাল্গুনের জন্য যদি ব্লাউজ নেওয়ার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই সকালের লাইভটা হচ্ছে আপনারা সবাই একবার করে দেখবেন। সো মানে যেদিন আমি করবো আর কি দেখবেন, তাহলে টাচ থাকবে। আজকে নতুন কিছু দেখাবো না, একটা ব্লাউজ খুব ভালো মতো দেখিয়ে দিলাম। আরেকটা জিনিস যে আপনারা যারা অলওয়েজ Color Craze থেকে ধরেন একসাথে 3টা 4টা প্রোডাক্ট নিতে চান, তাই না, যে Color Craze থেকে একসাথে 3টা 4টা প্রোডাক্ট নিতে চাই, তাই একটু দেখে হোল্ড করে তারপরে আবার নিব। এই হোল্ডের সিস্টেমটাই আমরা আসলে রাখতে পারছি না, কারণ হোল্ড করলে যেটা হয় যে মাঝে মাঝে দেখা যায় যে ওটা এক মডারেটর মানে ইয়ে করে বুকিং করে, আরেক মডারেটর সেল করে দেয়, এরকম একটা অবস্থা হয়। সো সেই জন্য হচ্ছে বুকিং বা হোল্ড রাখছি না, আপনারা কাইন্ডলি হচ্ছে স্পট পারচেস করবেন। আমার প্রোডাক্টগুলো কিন্তু এরকম না যে আমি বাইরে থেকে ইম্পোর্ট করে রেডি প্রোডাক্ট আনি আর সেল করি, not like that. আমার প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে আমার অসংখ্য শ্রম, ভালোবাসা থাকে, সময় থাকে, মোস্ট ইম্পর্টেন্টলি। সো হুট করে চাইলেই না আমি আবার করতে পারি না, হ্যাঁ, কারণ এটা তো রেডিমেড না, প্রোডাকশনের একটা সময় থাকে। তো সেই জন্য আপনারা কেউ হোল্ড করবেন না। প্রোডাক্ট হোল্ড করলে সেক্ষেত্রে প্রোডাক্ট সেল হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, টাকা সহ বা ছাড়া। হোল্ডের সিচুয়েশনটি আমি রাখবো না। আমরা চিন্তা করেন অন্যরা আপনার ধরেন একটা প্রোডাক্ট 100 পিস প্রি অর্ডার নিয়ে তারপর আপনার কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে তারপরে হচ্ছে ইম্পোর্ট করে এনে আপনাকে দিবে। আর আমাদেরটা হচ্ছে আমরা স্পটেই রাখি 50 থেকে 60 পিস, স্পটেই রাখি 100-150 পিস। তাহলে হচ্ছে কেন আমরা হচ্ছে হোল্ডে যাব? কিন্তু আমি এটা বুঝি যে আপনারা একসঙ্গে নিতে চান ডেলিভারি ব্যাপারটার ইস্যুর কারণে, সেই জন্যই কিন্তু যারা টপ ফ্যান থাকার এটা কিন্তু একটা সুবিধা যে আপনি যে কয়টা প্রোডাক্ট যত ভাগেই নেন না কেন আপনি কিন্তু ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন। সো এটা একটু মাথায় রাখবেন। হ্যালো সাবরিমা আপু, দেখেন আমাকে কিরকম ফোলা ফোলা লাগছে, আমি খুবই অসুস্থ আজকে। শুধুমাত্র আপনার সঙ্গে দেখা করার জন্য আর এই ব্লাউজটা দেখানোর জন্য আমি আজকে লাইভে আসছি। এই যে, সো এই চমৎকার ব্লাউজটা মিস করবেন না। এটা কিন্তু আমাদের সেই হাতের কাজের ব্লাউজের মতো, একবার শেষ হয়ে গেলে শেষ হয়ে গেল। ফেব্রিকটা খুবই কম ছিল, খুবই কম ফেব্রিক পেয়েছি আমি। সো যারা অর্ডার করবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। হাতার লং হচ্ছে কোনোই পর্যন্ত, হাতা কোনোই পর্যন্ত। সাইজ পাচ্ছেন আপনারা 34, 36, 38, 40, 42, 44 পর্যন্ত। আপু এটার মতো ব্ল্যাক ব্লাউজ বানাও, ব্ল্যাক আসবে, don't worry. আপনার পেজে নতুন, ভালো লাগছে আপনাকে, ধন্যবাদ ইশরাত জাহান আপু, thank you. Hello Anika আপু, দেখে মনে হচ্ছে অসুস্থ। হ্যাঁ দেখে তো একটু মনে হচ্ছে বোধ হয় না।
কি করব বলেন, বেশি চাপ হয়ে যায় মাঝে মাঝে, তখন আমি দিন দুনিয়া সবকিছু বন্ধ করে বসে থাকি। আজকে সারাদিন আমি বেডে ছিলাম, উঠতেই পারিনি। সো এই যে রেখে দিচ্ছি, এটা শেষ হওয়া মানে হচ্ছে শেষ হয়ে গেল। ভবিষ্যতে হয়তো আরো অনেক ব্লাউজ আসবে, বাট এটার মতো সুন্দর সাদা, এত সুন্দর গর্জিয়াস কাজ আসবে কিনা সন্দেহ। হ্যালো তাসিন, আমি ব্লাউজ দেখাচ্ছি, এই যে। সো এটা আমি রেখে দিচ্ছি। এটা সাইজ হচ্ছে 34 থেকে 44 পর্যন্ত আছে, এবং প্রত্যেকটা সাইজ বলেই দিই আমি, আমাদের 36 আছে মাত্র 3 পিস। সো এরকমই যে প্রতিটা সাইজই খুব লিমিটেড কোয়ান্টিটি করেই আছে। এবার বলেন ফাল্গুনে কি কালারের ব্লাউজ চান? ব্লাউজ সংক্রান্ত কথাবার্তাই এখন বলবো। ফাল্গুনে কি কালারের ব্লাউজ চান? সাদা কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু ফাল্গুনে অনেক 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 ভালো সাপোর্ট দিবে আপনাদেরকে। বাট এছাড়াও আচ্ছা প্রাইস হচ্ছে 1600 টাকা। এছাড়াও হচ্ছে আপনারা যে কালার বলবেন আমি সেই কালার রাখবো, কালেকশনে রাখবো। বলেন। এটা হচ্ছে ভার্চুয়াল আমাদের মিটিং, ভার্চুয়াল মিটিং। আমার চাদরটার লেন্থ খুব বেশি না, খুব বেশি না বলতে অনেক বড় ছেলেদের চাদরের মতো না, রেগুলার। ও আচ্ছা, এই চাদরটার স্টক হয়েছে, এই চাদরটার স্টক হয়েছে। যারা এই চাদরটার জন্য অনেক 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 নক করেছিলেন, এই যে এই চাদরটা, ওকে, এই চাদরটার স্টক হয়েছে। সো যারা অর্ডার করবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবে। 1350 টাকা, একদম পিওর ন্যাচারাল ডায়ের চাদর, পিওর ন্যাচারাল ডায়ের চাদর। দেখতেই পাচ্ছেন, মানে একটা জাস্ট একটা সোয়েটারের সঙ্গে আমি পরে বসে আছি। কাকাবাবু আনবো তো, কাকাবাবুর কাজ ফাল্গুনের আগেই হয়ে যাবে ইনশাল্লাহ। কাকাবাবু নিয়ে একটু টেনশনে আছি, মানে লাইক আমি কিভাবে জিনিসটাকে শাড়িতে ফুটাবো সেটা নিয়ে এখনো আমি স্টাডি করছি, এই জন্য ধুপুস করে নামানো যাচ্ছে না। ব্ল্যাক আসবে, ব্ল্যাক আসবে না, আমার সর্দিও নাই জ্বরও নাই, কিন্তু আমার গলাটা বসে আছে। আমি এমনিতে সুস্থ, এমনিতে সুস্থ, don't worry, আমি এমনিতে ভালো আছি, কিন্তু আপনাদের সঙ্গে দেখা করতে এসে খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আসলে ডিরেক্ট আড্ডা দিচ্ছি। কেমন? সো এই শালটা কিন্তু আপনারা যারা নিতে চাচ্ছিলেন, এই সুন্দর শালটা আমি দেখিয়েও দিয়েছি স্ক্রিনশট। অনেকেই চাচ্ছিলেন এই শালটা, অনেকেই চাচ্ছিলেন, তাই না? অনেক আপুরাই চাচ্ছিলেন এই শালটা, শেডেড শাল। এই যে দেখেন অর্ধেক এই কালার, অর্ধেক এই কালার, সো খুবই সুন্দর। আবার এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখলেই বুঝবেন যে মানে দুইটা শেডের শাল 1350 টাকা, ন্যাচারাল ডাই করা।
এই হচ্ছে, চলেন এবার গল্প করি। ব্লাউজ হচ্ছে আপনাদের জন্য আমি ফাল্গুনে কি কালার আনবো জলদি বলেন, না হলে কিন্তু আমি যে কালার আনবো সে কালারই নিতে হবে। পিছনের অরেঞ্জ শাড়িটা দেখাবো। কোন অরেঞ্জ? পেছনে অসংখ্য অরেঞ্জ, এই যে এখানটায় অনেক অরেঞ্জ, নাকি যে এইটা কোথায়? এই যে এটা, এটা এটা সফট কটন, ভেতরে কফি কালার, আঁচলটা শুধু বার্ন্ট অরেঞ্জ। সো এই হচ্ছে আমাদের অবস্থা। আরেকটা জিনিস, প্রচুর ন্যাচারাল ডাই শাড়ি আসছে। আমি একটু একটু সুস্থ হয়ে বোধহয় কালকে থেকে পুরোদমে লাইভ শুরু করে দিব। আপনারা যারা আছেন তাদেরকে বলে দিচ্ছি, সকালে যে লাইভটা হবে এই ফাল্গুনের আগ পর্যন্ত আমরা প্রতিদিন একটা করে বা দুইটা করে হচ্ছে ব্লাউজ দেখাবো, নতুন নতুন গরম গরম ব্লাউজ, মানে যেটা মাত্র আমার কারখানা থেকে আসবে আর আমি আপনাদেরকে দেখাবো। প্রতি সকালে ব্লাউজের লাইভ পাচ্ছেন। এরপরে বিকাল বা রাতে হচ্ছে আমরা sari plus others three piece kurti এগুলি সবই দেখাবো। এবার আমাকে বলেন ফাল্গুনে কুর্তি পরার ইচ্ছা কার কার? একটু গর্জিয়াস টাইপের, not like যে মানে খুব ইয়ে লাগবে তা না, মানে একটু গর্জিয়াস সিল্কের মধ্যে কুর্তি যেগুলো আমরা পরতে পছন্দ করি, কমফোর্টেবল হয় এবং সহজে ক্যারি করা যায় এরকম। শপে এসে আমি কমেন্ট পড়তে থাকি তো, শপে এসে কি দেখা যাবে? হ্যাঁ দেখা যাবে। সাবরিমা আপু চলে আসেন, আমারটা তো স্টুডিও শোরুম, লাইক আমার বাসার সাথেই এই অফিসটা একসাথে করা। যে কোনো সময় চলে আসেন, যে কোনো সময় চলে আসেন, এনি টাইম, এনি টাইম আপনি চলে আসেন যে কোনো টাইমে, আমাকে জাস্ট ফোন দিয়ে চলে আসবেন, তাহলেই হয়ে যাবে। এক অবশ্যই চা কফি কোক সব খেয়ে ফেলবো একসাথে। আপনাদের জন্য একটা মজার ইয়ে বলি, সামারে আমাদের অনেক কালারফুল কালেকশন আসতেছে কুর্তির জন্য, তারপরে হচ্ছে ইয়ের জন্য, ওটার নাম কি, শাড়ির জন্য, পাঞ্জাবির জন্য ম্যাচিং ম্যাচিং প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্টও আসতেছে। সো আপনারা কিন্তু একটু একটু খেয়াল রাখবেন পেজে। আরেকটা জিনিস বলে দেই, যেটা হচ্ছে যে অনেকেই নোটিফিকেশন পান না, সেজন্য হচ্ছে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ফলোয়িং অপশনে গিয়ে ফেভারিটসে দিয়ে রাখবেন বা সি ফার্স্টে দিয়ে রাখবেন। আগে ফলোয়িং অপশনে যাবেন, পেজে গিয়ে ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অথবা ফেভারিটসে দিয়ে রাখবেন, তাহলে আপনারা আপডেটগুলো ইজিলি পেয়ে যাবেন। আমার কথাও জড়ায় যাচ্ছে আজকে, শরীরটা এত খারাপ। হ্যালো নিঝুম আপু, কেমন আছেন?
মনশ্রী আপু কতদিন পরে দেখলাম আপনাকে। আমি কুর্তি চাই আপু। ওকে ওকে, কুর্তি কুর্তি হবে। কুর্তি অলরেডি, কুর্তি ব্লাউজের অলরেডি আমাদের কাজ 3 দফায় চলছে, মানে তিনটা জায়গায় কাজ চলছে। সো সবই হবে, শুধু আমাকে একটু সময় দেন। এতগুলা কাজে একসঙ্গে হাত দিয়েছি যে কোনটা রেখে কোনটা করব এটা বোঝা খুব টাফ হয়ে গেছে। শরীর খারাপ, হ্যাঁ একটু সিক, একটু সিক আপু, এই জন্য গলা বসা, একেবারেই বসা। বাট ওই যে সাবরিমা আপু আজকে লাইভ চাইলো, এই জন্য হচ্ছে আমি চলে আসলাম। যেরকম আছি সেরকমই দেখতে পাচ্ছেন, আমি একটু ফোলা ফোলা লাগছে সারা বডি। আমি আবার একটু একটু কিছু অসুস্থ হলে আমি আবার লিপস্টিকটা আগে লাগাই, কারণ তখন আমার মনে হয় যে ঠোঁট টোট একদম শুকনো হয়ে থাকে, পচা লাগে। যারা পরে জয়েন করেছেন তারা এই ব্লাউজটা কিন্তু আমাদের একেবারেই শেষের দিকে, আমি বারবার বলছি, পরে যদি বলেন আপু রিস্টক করে দেন, তখন কিন্তু রিস্টক করে দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। কারণ হচ্ছে আমাদের ফাল্গুনের কাজ একটার পর একটা, একটার পর একটা লাইনে অলরেডি দেওয়া আছে। আপনারা নেক্সট উইকে কি প্রোডাক্ট পাবেন সেটা অলরেডি আমাদের লাইনে, প্রোডাকশন লাইনে দেওয়া আছে। সো নতুন করে কারোর জন্য বানায় দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। আর ব্লাউজের সাইজটা 100% শিওর হয়ে দিবেন। এবং এটার মধ্যে আমি আবারও বলছি, ভেতরে লাইনিং করা আছে, ফলস করা আছে সুন্দর করে, এমন না যে শুধু চিকেন কাপড়টা দিয়ে করে দিছি তাহলে একটু হার্শ হতো, আপনারা পরে আরাম পেতেন না। বাট this one, এটা হচ্ছে আপনাকে ফলসের কারণে আপনাকে অনেক কমফোর্ট দিবে। সো এই চমৎকার ব্লাউজটা মিস করবেন না, অনলি 1600 টাকা। এটা কিন্তু ডাবল, মানে ডাবল সেলাই, একটা হচ্ছে ব্লাউজ, তার মধ্যে আবার ফলস, তার মধ্যে হচ্ছে আবার চিকেন, মানে অনেক অনেক কাজ। বাট আমি তারপরে কোনো লেস টেস রাখতে চাই নাই, কারণ আমার কাছে মনে হয়েছে কি এত সুন্দর একটা গর্জিয়াস কাপড়, এটার মধ্যে যদি আমি 20 টাকা গজের একটা লেস ইউজ করি, জিনিসটা সৌন্দর্যই নষ্ট হবে, জিনিসটা যে কত ক্লাসি, এই জন্য শুধু আমি লেস ইউজ করি নাই, ঠিক আছে। জিনিসটা যে কত সুন্দর, এই জন্য আমি আর লেসে যাই নাই, কারণ এটার পাড়ই এত গর্জিয়াস, কোনো লেসই, কোনো সাদা লেসই এটাতে সুন্দর লাগবে না। এটা অলরেডি হচ্ছে এটা অনেক গর্জিয়াস। দেখেছেন, এই যে দেখছেন না ওই যে সিকোয়েন্সগুলা কিরকম সুন্দর ঘন কাজের উপরে সিকোয়েন্স করা, সিকোয়েন্সগুলা কাছ থেকে দেখাই, এই যে দেখেন সিকোয়েন্স, এই যে পুরাটা সিকোয়েন্সের লাইন, এত সুন্দর মিহি কাজ, মানে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। প্রাইস মাত্র 1600 টাকা। আমি অবশ্যই মাত্র বলবো, এই এর চেয়ে অনেক থাক, ওগুলো বলবো না, এটা জাস্টিফাইড প্রাইস। হ্যাঁ শাল আপু, শাল, আমার পরাটা শাল, শাল এটা নতুন এসছে, নতুন এসছে বলতে রিস্টক হয়েছে, নতুন আসে নাই, রিস্টক হয়েছে। এই যে এই শালটা দেখিয়ে দেই, আমার পরাটা হচ্ছে এই শাল, এই যে এই শালটা আপনারা দেখেছিলেন না, যারা পাননি তখন এখন নিতে পারেন, 3-4 পিস আছে, 3-4 পিস আছে। এই যে শেডেড শাল, ওকে, স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন, ওকে। আমি অফিসে আপনাদের শাড়ি, আচ্ছা আমি অফিসে আপনাদের শাড়ি পরে গেলে সবাই আস্ক করে কোথা থেকে নিয়েছি। Thank you so much আপু for being with us for so long. আচ্ছা আহারে আপু সরি, আরে কি এটা কোনো বিষয়ই না, লাইভে আসা তো আমারই দরকার, বিশেষ করে এই ব্লাউজটা না দেখালে আপনারা বুঝবেন কীভাবে। ব্লাউজটা এত সুন্দর, লাইভে কতটুকু বোঝা গেছে জানি না, ছবিতেও কতটুকু বোঝা গেছে জানি না, ব্লাউজটা সরাসরি আউটস্ট্যান্ডিং, মানে এটা সাদা ব্লাউজ না রাখলে একটা কালেকশনই মিস হয়ে যাবে, খুবই চমৎকার। ওকে আপু আপনার কাছে রিকোয়েস্ট, ব্ল্যাক বা অন্য ব্লাউজ আনলে 3 কোয়ার্টার আনো, 3 quarter, 3 quarter, okay. 3 quarter করতে চাই না কেন, সব শাড়ির সাথে না 3 কোয়ার্টারটা মানায়ও না, আবার পরেও না সবাই 3 কোয়ার্টার, এই জন্য আমি একটু কনফিউশনে আছি যে আমি কি করব। ওকে হ্যালো কানিজ ফাতেমা আপু, হ্যালো অথই আপু। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য আমার সঙ্গে। আমি কিন্তু দুইটা জিনিস দেখালাম আজকে, মাত্র দুইটা প্রোডাক্ট, বা দুইটা প্রোডাক্টই একদম সেরা সেরা দুইটা প্রোডাক্ট। একটা দেখালাম এই যে শাল, যেটা আমি পরে বসে আছি, একটা জাস্ট ছটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে দিয়ে দিতে হবে, 1350 টাকা। আর এই যে ব্লাউজ 1600 টাকা, সাইজ হচ্ছে 34 থেকে 44 সাইজ পর্যন্ত আছে। আরেকটা জিনিস, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আস্তে আস্তে ওয়েস্টার্নের সবগুলা কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? ব্লাউজটা অর্ডার করেছিলাম, বাট এত লেট হচ্ছে, এবার পেতে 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 ব্লাউজ প্রোডাকশানে আছে, এই জন্য পেয়ে যাবেন দু একদিনের মধ্যেই। আরেকটা জিনিস, আমাদের ইউজুয়ালি 24 আওয়ার্সের মধ্যেই হচ্ছে ডেলিভারিটা হয়ে যায়। যেমন আজকে বিকালে ডিসপ্যাচ করাগুলো আপনারা কালকে পেয়ে যাবেন, এরকম হয়। বাট যদি হচ্ছে ধরেন একটু সময় লাগে যখন, তখন হচ্ছে আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা একটু কুরিয়ার কোম্পানির সাথে কথা বলে দিব। আরেকটা জিনিস যে আপনারা অ্যাটলিস্ট টাইমটা মিনিমাম 3 দিন ধরে রাখবেন, ঠিক আছে? আমি বলবো না যে আপনি পরের দিনই পেয়ে যাবেন, 100% শিওর আমি দিব না, বাট ঢাকার মধ্যে আপনি ধরে রাখবেন যে 3 দিনের মধ্যে আমার একটা পার্সেল আসবে। আপু আপনার কাছে রিকোয়েস্ট, ব্লাউজ করলে কোনোই থাকবে, করবেন 3 কোয়ার্টার ব্লাউজ চাই পিস। আচ্ছা কোনোই ঢাকা থাকবে বলতে বুঝিয়েছেন বোধ হয়। আচ্ছা আপু, এমনিতেও তো আমাদের সবুজ ব্লাউজটা যেটা, সেটা কিন্তু 3 কোয়ার্টার। তারপরে হচ্ছে একটা বাসন্তী রঙের একটা ব্লাউজ ছিল, যা এটা অলরেডি শেষ, স্টক আউট, 3 কোয়ার্টার। তারপরে পেস্ট কালারের যে ব্লাউজটা, পেস্ট কালারের ব্লাউজটা 3 কোয়ার্টার। সো আমি কি আরও দু একটা ব্লাউজ আপনাদেরকে দেখাবো? না, ওটা পরের লাইভে দেখাবো, আজকে আর দেখাবো না। ব্লাউজের জন্য আপনারা পেজে একটু কানেক্টেড থাকবেন, ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট করে রাখবেন, তাহলে হচ্ছে ভালো মতো হচ্ছে আপনারা নোটিফিকেশানটা পাবেন। আমার যে পেজগুলো পছন্দ, আমি যেখান থেকে হচ্ছে শপিং করি, ওগুলো অলওয়েজ আমি সি ফার্স্ট দিয়ে রাখি। এতে করে হচ্ছে ওদের যত আপডেট আছে সব কিছু কিন্তু আমার কাছে চলে আসে। আপনারা যদি সেম কাজটা করেন তাহলে আপনি যদি ধরেন লাইভ এখন ফেসবুক থেকে অনেক কম রিচ হয় যে কোনো পোস্ট বা লাইভ, তো সেই জন্য হচ্ছে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি সি ফার্স্টে গিয়ে ফেভারিটসে দিয়ে রাখবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। ওকে, হ্যালো বিউটিফুল আপি, হ্যালো প্রিয়াঙ্কা আপু, হ্যালো হ্যালো লাইলা আপু। তারপরে হচ্ছে সাদিয়া তাসনিম আপু লিখেছে রেড ব্লাউজ লাগবে আপু। অবশ্যই রেড ব্লাউজ তো ওফ, রেড ব্লাউজ নিয়ে আপনারা বলেন না, শুধু ব্লাউজ দিব আর শেষ হয়ে যাবে, বললাম তো। ওভার কনফিডেন্ট না ঠিক, বাট এটা হচ্ছে আত্মবিশ্বাস বলা যায় যে আমার মনে হয় যে এবারে রেড যে ব্লাউজগুলো আসছে প্রত্যেকটা আপনাদের পছন্দ হবে, প্রতিটা। ওকে আপু, ব্ল্যাক কি করলে অর্ডার করে এখন থ্রি কোয়ার্টার হাতে করতে? নো নো আপু, হোয়াইটের ব্ল্যাক কি অর্ডার করলে এখন থ্রি কোয়ার্টার করে দেওয়া যাবে না আপু। আমাদের যে ডিজাইনটা থাকে আমরা শুধু সেই ডিজাইনেই কাজ করি, শুধু সেই ডিজাইনেই হচ্ছে কাজ করি। আচ্ছা, আপনারা কি ন্যাচারাল ডাই দেখবেন? ন্যাচারাল ডাই দেখাতে পারি আমি। এটা শাল আপু, শাল, শাল যথেষ্ট গরম, এই শালগুলো যথেষ্ট ওয়ার্ম, পাশমিনা টাইপের শাল, এই জন্য এরকম পেঁচিয়ে নেওয়া যায়। কেমন? আচ্ছা, ন্যাচারাল ডাইয়ের জন্য পরে লাইভ করবো আরেকটা। আজকে এখানে এই লাইভটা শেষ করে দিচ্ছি। এই লাইভে আমার দুইটা প্রোডাক্ট দেখিয়েছি, সেটা হচ্ছে একটা হচ্ছে এই শাল আর একটা হচ্ছে এই হোয়াইট ব্লাউজ। ওকে, ঠিক আছে, তাহলে আজকে এখানেই তাহলে বাই বাই বলে দিই। আপনারা যারা সঙ্গে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।